আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তোমাদের কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে। নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছো সেই রেজাল্টের জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে তোমার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমেই সবার আগে মার্কশিট সহ অর্থাৎ নাম্বার সহ কিভাবে তুমি তোমার রেজাল্টটি চেক করতে পারো। চলো দেরি না করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই তুমি তোমার মোবাইল ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। এই মুহূর্তে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি এবং তুমি সার্চ বারে লিখবে ই বোর্ড রেজাল্টস এবং এটা লিখে সার্চ দিলে তুমি দেখবে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে এইটি। আর তোমাদের সুবিধার জন্য এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে এক ক্লিকই তুমি এই ওয়েবসাইটে চলে আসতে পারো। তুমি ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস আসবে এবং সেখানে বলা হবে name of the examination. So আমরা এখানে যেহেতু এসএসসি রেজাল্ট দেখতে চাচ্ছি, এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট এটাতে ক্লিক করব এবং নিচে রয়েছে যে ইয়ার অফ এক্সামিনেশন, অর্থাৎ তুমি কোন ইয়ারে পরীক্ষা দিয়েছো। তুমি অবশ্যই পঁচিশে দিয়েছো, পঁচিশ সিলেক্ট করবে। যেহেতু এখনও দুই হাজার পঁচিশের রেজাল্টটি প্রকাশিত হয়নি, আমি আগের দুই হাজার চব্বিশে একটি রেজাল্ট দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে লিখতে হবে, এখানে সিলেক্ট করতে হবে আসলে বোর্ড, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো। এখানে সকল বোর্ডই রয়েছে। আমি মূলত যে শিক্ষার্থী রেজাল্ট চেক করতে যাচ্ছি সেই ঢাকা বোর্ডের শিক্ষার্থী, আমি ঢাকা বোর্ডটি সিলেক্ট করলাম। এরপরে টাইপ অফ রেজাল্ট, তুমি কি ধরনের রেজাল্ট দেখতে চাচ্ছ, তুমি আসলে ইন্ডিভিজুয়াল, তোমার ব্যক্তিগত রেজাল্টটা তুমি দেখতে পাচ্ছ। এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করার পরেই তোমার নিচে দুইটি অপশন দেখবে নতুন করে ক্রিয়েট হবে, roll number of examinee in English, অর্থাৎ তুমি তোমার রোল নাম্বারটি ইংলিশে এখানে প্রবেশ করাবে এবং নিচে লেখা আছে registration number of examinee in English, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি তুমি প্রবেশ করাবে। এবং নিচে দেখো একটি সিকিউরিটি কি আছে যেটা চার ডিজিটের, এখানে এই সিকিউরিটি কিটি তোমার নিচের যে অপশনটি রয়েছে ফাঁকা ডায়াল বক্স, এখানে তুমি ডায়াল করবে। আর আরেকটি ব্যাপার, যদি তুমি এই ওয়ার্ডটি বুঝতে না পারো, এখানে রিলোড একটি অপশন রয়েছে, রিলোড অপশনে ক্লিক করলে কিন্তু তোমার নতুন করে আরেকটি কোড আসবে। প্রতিবার নিউ নিউ কোড জেনারেট হবে, তার মধ্যে এই কোডটি তুমি এখানে প্রবেশ করাবে। আমার কাছে যেই কোডটি এসেছে আমি সেটি প্রবেশ করাচ্ছি এবং নিচে দেখো লেখা আছে ভিউ রেজাল্ট। আমি যদি এই ভিউ রেজাল্টে ক্লিক করি, ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারবো আসলে নতুন একটি পেজ চলে এসেছে এবং আমি যে শিক্ষার্থীর এসএসসির রেজাল্ট দেখতে চাচ্ছি তার কিন্তু নাম, বাবার নাম, মায়ের নাম এবং তোমার প্রতিটি সাবজেক্টে যে গ্রেড পয়েন্ট এবং নাম্বার পয়েন্ট টোটাল কিন্তু এখানে চলে এসেছে। সো এইভাবে কিন্তু তুমি তোমার রেজাল্টটি খুব সহজেই চেক করতে পারো। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। যারা কাঙ্ক্ষিত রেজাল্ট করেছো তাদেরকে অসংখ্য অভিনন্দন, আর যারা কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারোনি, যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় আর কি কি পারপাসে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো সেই ভিডিওটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।